নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দু রকম ভাবে কেকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গ্যাসে আর microwave দুটোতেই বানিয়েছিলাম। তাহলে চলুন চটপট শুরু করা যাক। ছোট ছোট টিপসগুলো শেয়ার করেছি যাতে আপনাদের বাড়িতেও এরকম স্পঞ্জি cake রেডি হতে পারে। প্রথমে একটা বড় বাটির মধ্যে এক কাপ পরিমাণে টক দই আর একের তিন চামচ পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না এটা বেশ ফ্লপি মতো হচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি এটা ডিম দিয়ে বানাতে চান তাহলে সেক্ষেত্রে দইয়ের পরিবর্তে তিনটে ডিম ব্যবহার করবেন। আমি এটাকে নিরামিষভাবেই করেছি, ডিম ছাড়া দই দিয়ে, তাতেও কিন্তু টেস্টটা একই রকম সুন্দর আসে। এটাকে খুব ভালো করে ফাটিয়ে সাইডে রেখে আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিনটে পরিমাণে কলা। এখানে আমি একটু পাকা পাকা কলাগুলো ব্যবহার করেছি, তাহলে মিষ্টিটা বেশ ভালো আসে আর খুব সুন্দর একটা কলার ফ্লেভারও এর মধ্যে অ্যাড হয়। কলাটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে বাটির মধ্যে আগে ম্যাশ করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে ঠিক এরকম যখন একটা ডেন্সিটি আসবে তখন এর মধ্যে ধীরে ধীরে উপকরণগুলো মেশাবো। একটা ভিডিও পুরোটা শেষ পর্যন্ত দেখুন। একদম উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে দেখবেন যে কেকটা কত সুন্দর রেডি হয়েছে। দই আর তেলের মিশ্রণটার মধ্যে কলাটার পরিমাণটা দিয়ে দিলাম। কলাটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে কলার সাথেও এই দইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম একের তিন কাপ পরিমাণে গুড় বা জ্যাগেরি পাউডার আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সাদা চিনি। আপনারা যদি শুধু চিনি দিয়ে বানান তাহলে ডবল পরিমাণে চিনি দিয়ে দেবেন, কিন্তু কালারটা যাতে খুব সুন্দর আসে সেই জন্য আমি এখানে জ্যাগেরি পাউডারটা ব্যবহার করেছি। আপনারা গুঁড়ো গুঁড়ো করে দিতে পারেন বা অথবা ব্রাউন সুগারও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সবটার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে দুধ। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি, দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে রাখতে হবে, না ঠান্ডা না গরম। ফ্রিজের দুধ একদমই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু cake স্পঞ্জি হবে না। এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। ততক্ষণে cake টিনটা রেডি করছি। এখানে আমি দুভাবে বানিয়েছিলাম, যেটা microwave দিচ্ছি সেই বাটিটাকে এরমভাবে একটুখানি সাদা তেল দিয়ে গ্রিস করে নিলাম। তার মধ্যে এবার বাটার পেপারটা দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি বাটার পেপার না থাকে কোনো অসুবিধা নেই, সাদা কাগজের মধ্যে তেল মাখিয়ে নিলে সেটা বাটার পেপারের মতো হয়ে যায়। সেইটা দিয়ে এটাকে খুব ভালো করে কভার করে নেব। এরপরে এটার উপর দিয়ে আরেকটু তেল ব্রাশ করে নিচ্ছি। ঠিক এইরকম ভাবে আপনারা অন্য বাটিটাও রেডি করে নিতে পারেন, তবে আমি দ্বিতীয় বাটিটার ক্ষেত্রে আর বাটার পেপার ব্যবহার করিনি, দু রকম ভাবেই করেছি যে কেকটা কত সুন্দরভাবে তৈরি হবে, এমনি উঠে চলে আসবে বাটি থেকে। এবার সেই মিশ্রণটার মধ্যে এক কাপ পরিমাণে ময়দা, এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়েছি বা খাবার সোডা দিয়েছি। এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিয়ে তারপরে এর মধ্যে মিশ্রণটাকে ব্যবহার করেছি, নইলে এর ভেতরে দানা তৈরি হতে পারে, তখন কিন্তু কেকটা একদমই ভালো রেডি হবে না। ঠিক যে যেভাবে করেছি সেই পদ্ধতিটা পুরোটা ফলো করতে হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন যে কেকটা বানানো কত সোজা আর কত সুন্দর টেস্টি একটা হেলদি cake আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখানে আপনি চাইলে ময়দার পরিবর্তে গমের আটাও ব্যবহার করতে পারেন। এটাকে দিয়েও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এক্ষেত্রে যদি দুধের পরিমাণ লাগে সেক্ষেত্রে এক দু চামচ পরিমাণে দুধ ব্যবহার করে নেবেন। ব্যাটারটা ঠিক এতটাই পাতলা হতে হবে যেরকম এইরকম স্প্যাচুলা দিয়ে তুললে হালকা পড়ে যাবে, আবার স্প্যাচুলার গায়ে থেকে একদমই আটকে থাকবে না। পুরো মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পরে এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা ফ্লেভার না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এটাকে দিয়েও খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার দেখুন ব্যাটারটা কত সুন্দর রেডি হয়েছে। ঠিক এরকম স্মুথনেস কিন্তু রাখতে হবে। এবার cake টিনের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। অর্ধেক পরিমাণটা আমি দিচ্ছি microwave ওভেনে ব্রেক হওয়ার জন্য, আর অর্ধেক পরিমাণটাকে আমি দিয়ে দেবো গ্যাসের চুলাতে। ঠিক এরকম ভাবে একটু ঝাঁকিয়ে নেবো যাতে ভেতরে যদি কোনো রকম হাওয়ার বাবল থাকে সেটা বেরিয়ে যাবে। আর গ্যাসের জন্য রেডি করেছি ঠিক এই বাটিটা, এটার মধ্যে হালকা একটা পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। ঠিক এরকম একটা স্টিলের বাটি দিয়ে আমি গ্যাসে কেকটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন পুরো মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে নিয়ে এবার গ্যাসের ফ্লেমে বসিয়ে দিই। কিভাবে বানাচ্ছি সেইটাকে একবার ভালো করে দেখে নিন। পুরো মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে গ্যাসের কড়াইয়ে বসিয়ে নিয়েছি ঢাকনাওয়ালা। এই কড়াইটাকে পাঁচ মিনিট খুব হাই হিটে কিন্তু গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিতে হবে। ঠিক এরম টাইপের একটা স্ট্যান্ড, যদি বাড়িতে না থাকে ছোট বাটিও আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। দিয়ে এই মিশ্রণটাকে আমি এর ওপর বসিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে আগে করে নেব। তারপরে লো ফ্লেমে দিয়ে দেবো পঞ্চাশ মিনিট মতো। তাহলে কিন্তু কেকটা খুব ভালো একটা ব্রাউন কালার আসবে। আর এদিকে microwave ওভেনের সেটিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক আমি একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে এটাকে আগে দশ মিনিট প্রি হিট করে নেব কনভেকশন মোডে দিয়ে। microwave ওভেনে কনভেকশন মোডের পরে টেম্পারেচার সেট করতে হয় একশো নব্বইতে দিয়ে আমি দশ মিনিট গরম করে নিয়েছি। তারপরে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম, যেটা microwave ওভেনের সাথে সকলের বাড়িতেই থাকে। ঠিক এটাকে এর ভেতরে দিয়ে নিয়ে তারপরে cake টিনটাকে আলতোভাবে বসিয়ে দিতে হবে। এই সময় কিন্তু microwave ওভেনের ভেতরটা ভীষণ গরম থাকে, তাই খুব খেয়াল করেই কাজগুলো করতে হবে। এরকম ছোট ছোট টিপসের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে সেই কনভেকশন মোডেই দিয়ে টাইম দিয়ে দেবো একদম পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। কনভেকশন মোডে দিলে ওপরে কালারটা ভীষণ সুন্দর আসে আর ভেতরের কেকটা ভীষণ স্পঞ্জি হয়। এইভাবে দিয়ে এটাকে এবার হতে দেবো ঠিক পঁয়তাল্লিশ মিনিট। microwave ওভেনের টাইম পঁয়তাল্লিশ মিনিট আর গ্যাসের টাইমটা কিন্তু পঞ্চান্ন মিনিট। পাঁচ মিনিট হাই ফ্লেমে আর পঞ্চাশ মিনিট লো ফ্লেমে। পুরো কেকটা রেডি করে নিয়ে তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো অবশ্যই কমেন্ট করুন। sumpirsatkahan নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন। ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।
microwave কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে বেক হয়েছে। ঠিক এরম ভাবে কিন্তু ওপরে একটা কালার চলে আসে, যেহেতু ব্রাউন সুগার ব্যবহার করা হয়েছে তাই আরো কালচে একটা কালার কিন্তু সুন্দরভাবে এসে গেছে। একটা ছুরি দিয়েও দেখিয়ে দিচ্ছি যে ভেতরে তো একটুও কিন্তু কাঁচা নেই, পুরোটাই রেডি হয়ে গেছে। আর এদিকে গ্যাসের ফ্লেমের যে কেকটা বানিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে এসেছে। ঠিক এই মুহূর্তে আপনি বুঝতে পারবেন কেকটা একদম রেডি হয়ে গেছে। যদি সময় লাগে আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে করে নেবেন। ঠিক এরম ভাবে কিন্তু দেখে নিলাম যে গ্যাসের চুলার কেকটাও সুন্দর রেডি হয়েছে। পুরোপুরি একদম ঠান্ডা করে নেব। যখন বাটিটা হাত দিয়ে ধরতে পারবো ঠিক সেই সময় আমি এটাকে এবার ডিমোল্ড করে নিচ্ছি বাটি থেকে। ঠিক এরম ভাবে টানলেই কিন্তু কেকটা আলাদাভাবে উঠে চলে আসছে, মানে এত সুন্দর বেক হয়েছে কেকটা এমনিই কিন্তু বাটি থেকে আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে বাটার পেপারটাকে সরিয়ে নিলাম। কতটা স্পঞ্জি হয়েছে কেকটা দেখুন, দেখলেই বুঝতে পারবে। তো অসাধারণ সুন্দর খেতে হয়েছিল। আর ঠিক এইভাবে বাটির কেকটা উঠে চলে আসলো। দুটো কেকই দুরকম ভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। বাটির কেকটা যেহেতু একটু ছড়ানো বাটিতে করা হয়েছে তাই একটু ফ্ল্যাট হয়েছে, নইলে কিন্তু একই রকম দুটো হয়েছিল, কোনো রকম কোনো অসুবিধা নেই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। sumpirsatkahanকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.